আসসালামু আলাইকুম। আপনারা যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, যাত্রাবাড়ি থেকে মাওয়া রোডে বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে এবং চারিপাশে যে বাড়িগুলি দেখা যাচ্ছে, অসাধারণ লাগে দেখতে এই বাড়ি, সুউচ্চ বাড়ি বিল্ডিংগুলি, এবং নিচে ব্রিজটা উপর দিয়ে চলে যাচ্ছে মাওয়ার পথে। দেখতে অনেক সুন্দর লাগে। বুড়িগঙ্গা নদী দেখতে পাচ্ছেন, সেই বুড়িগঙ্গা নদী, যে নদী দিয়ে বরিশাল রুটে, চাঁদপুর বরিশাল রুটে লঞ্চ যোগাযোগ, নৌ নৌপথের যোগাযোগটা এই নদীর উপর দিয়ে চলে। এই নদীর দুই পাশে বিভিন্ন উপস্থাপনা আছে, ইন্ডাস্ট্রি, ছোট ছোট ইন্ডাস্ট্রিগুলি গড়ে উঠেছে। বাড়িগুলি দেখতে অনেক সুন্দর লাগে। নো ব্রিজের উপর থেকে অসাধারণ লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আসলে সুন্দর এই পরিবেশ, নিরিবিলি, রাস্তায় কোনো জ্যাম নেই। এই বুড়িগঙ্গা নদী ব্রিজের উপর দিয়ে কোনো জ্যাম নাই, দুর্বার গতিতে চলছে গাড়িগুলি, দেখতে অনেক সুন্দর লাগছে। দুপাশের সুউচ্চ বিল্ডিংগুলি এবং ব্রিজটা উপর দিয়ে চলে যাচ্ছে, দুর্বার গতিতে ছুটে চলছে। দেখতে এই অসাধারণ দৃশ্যটা আপনাদের কাছে তুলে ধরলাম। ধন্যবাদ।